হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমরা দুজনেও অনেক ভালো আছি। জানো, আজ আমার বর একটা আমার ছোট্ট ইচ্ছে পূরণ করছে। জানো সেটা কি ইচ্ছে? অনেক দিন ধরে আমার বরের হাতে মাংস কষা খেতে খুব ইচ্ছে করছিল। তাই একদিন বললাম বরকে যে জানো, তোমার হাতের মাংস কষা খেতে খুব ইচ্ছে করছে। ও বলল, এখন তো কাজের চাপ, যখন কাজের চাপ কমবে তখন তোমাকে নিশ্চয়ই করে খাওয়াবো। তো আজ একটু কাজের চাপ কমেছে, সেই জন্য ও আমাকে মাংস কষা করে খাওয়াচ্ছে। আর আমি ওর পাশেই বসেছিলাম, ভাবলাম বসে বসে তোমাদের জন্য এই ভিডিওটা তৈরি করে রাখি। এটা আমার জীবনে একটা স্মৃতি হয়ে রয়ে যাবে আর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করাও হবে। দেখো, ও এখানে একে একে চার পিস আলু কিন্তু ভেজে তুলে নিল। আমি এখানে কেটে বেটে ধুয়ে সব কিছু ওকে জোগাড় করে দিয়েছিলাম, কিন্তু রাঁধতে আমার ইচ্ছে করছিল না, সেই জন্য রান্নাটা ওই করলো। দেখো, তেলের মধ্যে এখন কাঁচা লঙ্কা দিয়ে দিল। কাঁচা লঙ্কার পর এখানে ক্যাপসিকাম রেখেছিলাম, ক্যাপসিকামও দিয়ে দিল। এরপরে দেবে পেঁয়াজ। আর ওর রান্নার ধরনটাও অনেকটা অন্য রকম, অন্যরকম হলেও খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার কিন্তু খুব ভালো লাগে। আমি যত না মাংস রান্না করতে পারি, তার দ্বিগুণ ও ভালো রান্না করতে পারে। শুধু মাংসটা বলছি না, অনেক কিছুই ও রান্না করতে পারে। আর এত সুন্দর খেতে হয় যে কি বলবো। তো তোমাদেরও একদিন অবশ্যই নিমন্ত্রণ রইল। তো দেখো, ও একটুখানি পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিল, যাতে পেঁয়াজটা অনেকটা নরম হয়ে যায়। এর মধ্যে দেবে রসুন, টমেটম, ধনে পাতা, আদা, জিরে, লঙ্কা, হলুদ, এগুলো দিয়ে ভালোভাবে আগে মশলাটা তৈরি করে নেবে। তারপরে আলু দিয়ে মাংস দিয়ে ভালোভাবে কষবে। আর ও বলে যে কষার কাছেই হচ্ছে আসল খেলা। আমি তো ভালোভাবে রান্না করতেই পারি না, তবে যতই ভালো করে রান্না করি না কেন আমার নিজের খেয়ে মনে হয় যেন ভালো হয়নি, যেন তোমার মতন হয়নি। এত রান্না করি, এত রান্না করি, কিন্তু তোমার মতন কোনো রান্নাই হয় না। ও বলে যে চেষ্টা করো, অবশ্যই হবে। তো আস্তে আস্তে ও এখানে মশলাটা কষে নিল। আস্তে আস্তে মশলা মশলাটা কষা হলে তারপরে আলু আর মাংসটা দিয়ে দেবে।
আর আমরা না এখানে মাটির উনানেতেই রান্নাটা করছি। ও বলে যে গ্যাসের থাকতে মাটির উনানে মাংস কষা খেতে খুব ভালো লাগে। আর সত্যি এত ভালো লাগে, একটা গ্যাসে রান্না আর একটা মাটির উনানে রান্না একদম তরি তফাৎ, অনেকটা ভালো হয়। দেখছো এখানে কিন্তু মশলাটাও দিয়ে দিল, দিয়ে এবার খুব ভালোভাবে কষাবে। আর জানো তোমাদের একটা কথা বলি, এখানে মশলাটা কষাক, মশলাটা কষতে কষতে তো তোমাদের সাথে আমি একটু গল্প করে নিই। তো দেখো ও যে এতটা ভালো রান্না করতো আমি কিন্তু কোনো দিন জানতাম না। বিয়ের পর প্রথম যখন আমার মা আর আমার বাবা আমাদের বাড়িতে প্রথম আসে, তখন কিন্তু ও নিজের হাতে, হ্যাঁ হ্যাঁ আমার বর নিজের হাতে খাসির মাংস আর মুরগির মাংস নিজেই রান্না করেছিল। নিজে রান্না করে শ্বশুর মশাই আর শাশুড়ি মাকে খেতে দিয়েছিল। তো পরিবেশনটা কিন্তু আমিই করেছিলাম, কিন্তু রান্নাটা ও করেছিল। আমার বর এত সুন্দর রান্না করেছিল যে আমার মা বাবা খেয়ে শেষে বলেছিল যে কে রান্না করেছে রে, যে এতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, আমার মা বাবা প্রথম দিন এসেই জামাইয়ের এত প্রশংসা করলো যে ধারণার বাইরে। তখন থেকেই আমি তো আমার বরের ফ্যান হয়ে গেছি। হ্যাঁ, ও রান্না দুর্দান্ত করে, এত সুন্দর করে যে কি বলবো। যখনই ও রান্না করতে যায়, মাংস কষাই বলো আর অন্য কোনো তরকারিই বলো, আমি তখন বাটি হাতে ওর সামনেই বসে যাই যে কষা হলে এক পিস আমাকে তুলে দেবে। তো দেখো এখানে কিন্তু কষা হয়ে গেছে। ও একটু ঢাকা দিয়ে দিয়ে মাংসটা কষলো যাতে অনেকটা সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে যাবার পর আমি বললাম তো আমি কষা খাবো, তো তোমরা তো খাবে ঝোল, তো আমাকে আগে কষা মাংস তুলে দাও আর তারপরে তোমরা জল ঢেলো। তো মাংসটা আগে তুলে নিল, নিয়ে তার মধ্যে জল দিয়ে দিল। ওরা তো খাবে ঝোল, তো সবার জন্য তো আর আমি তো ঝোল খাবো না, সেই জন্য আমাকে মাংস কষা তুলে দিল আর সবার জন্য ঝোল হলো। তো দেখো এত সুন্দর কষে কষে রান্না করেছিল। এখনও তো আমার ভিডিও এডিট করতে বসেই এখনও জিভে জল চলে আসছে। এতটা সুন্দর রান্না কিভাবে করে। আমি প্রতিবার যখন রান্না করি, মাংস করি, তখনই ভাবি যে ওর মতন এইবারে ঠিক করবই করব। কিন্তু আমি বলি যে দেখো যদি খারাপ হয় তো খারাপ বলবে, যদি ভালো হয় তো ভালো বলবে। যদি খারাপ বলো তাহলে কিন্তু আমার রান্না করার আগ্রহটা অনেক বাড়বে, যাতে পরবর্তীকালে তোমার থাকতেও অনেক ভালো রান্না করতে পারি। ও তখন প্রতিবারে যখনই না যখনই আমি মাংস রান্না করব তখনই ও বলে যে এটা কম পড়েছে, ওটা হয়নি, পরের বারে এটা দেবে, পরের বারে এইরকমভাবে রান্না করবে, দেখবে আমার মতন ঠিক হবে। ও এভাবেই বলে আমাকে, তো আমিও সেই মতন করার চেষ্টা করি। আমার কিন্তু খুব ভালো লাগে ওর মতন রান্না করতে, আর ওর মতন রান্না তো আমি কোনো দিন করতে পারবো না। তো দেখো এখানে কিন্তু মাংসর ঝোল হচ্ছে, আর এখানে আমাকে একটু কষা তুলে দিয়েছে, আমি এখন খাবো। তো আজকের মতন এতটুকুনি। তো শেষে কিন্তু গরম মশলা দিয়ে মাংসের ঝোলটা নামিয়ে নিল। তো আজকে রাতে মাংসের ঝোল আর ভাত, তো গরম গরম, ঠিক আছে। তো দেখো আমরা এখানে দুজনে বসে বসে মাংস কষা খাচ্ছিলাম। তো আজকের মতন এতটুকুনি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের মতন এতটুকুই, টাটা।